একটি স্পেশাল রাউটার আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে sim router. এই যে আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে sim router. এটা হচ্ছে সিমের সাহায্যে চলবে। আপনার যদি কখনো ব্রডব্যান্ড লাইন চলে আসে, ব্রডব্যান্ড লাইনও চলবে। আপনি চাইলে হচ্ছে এটা কারেন্ট চলে গেলেও সাত থেকে দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফোর কে, এইট কে, ষোলো কে ভিডিও দেখি তাদের জন্য আসলে এই রাউটারটা এ এক্স ফিফটিন, এবং এটা wifi 6 টেকনোলজির একটা রাউটার, যেটার স্পিডটাই অনেক পাওয়ারফুল, খুবই রাউটার পুরো বিল্ডিংয়ে কিন্তু ইন্টারনেট কাভার করবে। আপনার যদি ডুপ্লেক্স বাড়ি হয়ে থাকে সেখানে কিন্তু খুব ভালো পাওয়ারফুল ইন্টারনেট পেয়ে যাবেন, যেটার প্রাইস দিব আজকে মাত্র ডাব্লিউজিপির মিনি ইউপিএস, যেটা যেটার এমএএইচ হচ্ছে দশ হাজার চারশো এমএএইচ। এই ইউপিএস যারা নেবেন তাদের জন্য আজকে স্পেশাল প্রাইস থাকবে। কুইক চাচ্ছে হচ্ছে মার্কেট ধরার জন্য, যার কারণে হচ্ছে ওরা একদম রিজনেবল প্রাইসে ভালো ভালো রাউটারগুলো দিচ্ছে। এবং এই রাউটারটা কিন্তু আপনার রেঞ্জ এক্সটেন্ডার মুড দেওয়া আছে, যেটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ডুয়েল ব্যান্ডের ভিতরে সবচেয়ে কম দামে টিপি লিঙ্কের রাউটার খুঁজেন তারা নিতে পারেন সি টোয়েন্টি ফোর, এবং সি টোয়েন্টি ফোর কিন্তু ডুয়েল ব্যান্ডের ভিতরে সবচেয়ে কম দামি রাউটার, যেটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে প্রাইস পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা। ইন্টারনেট স্পিড ভালো পাচ্ছে না এক রুম থেকে আরেক রুমে, ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনার রেঞ্জ এক্সটেন্ডার ব্যবহার করতে পারেন। আমার কাছে রেঞ্জ এক্সটেন্ডার আছে রাউটার ইন্টারনেটে টিপি লিঙ্কে, যেটা দুইটা মডেল আছে আমাদের কাছে। আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এবং এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, বরাবরের মতো শখের গ্যাজেট থেকে আরও একটা আইটেম নিয়ে আসলাম আজকে। তো আজকের যে আইটেম সেটা হচ্ছে রাউটার। এখন আসলে প্রত্যেক দিনই কিন্তু ইন্টারনেট ইন্টারনেট দরকার পড়ে, কারণ ইন্টারনেটের কাজ অনেক গুণ বেড়ে গেছে। তো আজকের যে আইটেমটা সেটা হচ্ছে রাউটার। আজকে স্পেশাল প্রাইস থাকবে, দয়া করে আপনার ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের যে ভিডিওতে যে প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে সেগুলো একদম স্পেশাল প্রাইস থাকবে। তো আসলে প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রবাসী অনেক ভাইরা আছে যারা হচ্ছে রাউটার পারচেস করতে চান। অনেক জায়গায় আছে যে সিম দিয়ে রাউটার চালানো লাগে, কিন্তু হচ্ছে সেই রাউটারগুলো খুঁজে পাচ্ছেন না। আজকে একটা স্পেশাল রাউটার আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে sim router. এই যে আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে sim router. এটা হচ্ছে সিমের সাহায্যে চলবে। আপনার যদি কখনো ব্রডব্যান্ড লাইন চলে আসে, ব্রডব্যান্ড লাইনও চলবে। আপনি চাইলে হচ্ছে এটা কারেন্ট চলে গেলেও সাত থেকে দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো sim router এটা যেটা নিতে চান, যারা নিতে চান তারা জাস্ট স্ক্রিনশট দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। তো আসলে sim router আরও অনেকগুলো মডেল আছে, তার আগে একটু বলে দিই, যারা আসলে আমাদের শপে এসে নিতে চান তাদের জন্য হচ্ছে শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, Alpana Plaza দোতলায় উঠলে দুইশো পাঁচের বি। আমাদের দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা শখের গ্যাজেটে আসতে পারতেছেন না কর্মব্যস্ততার কারণে, তাদের ডোর টু ডোর আমি পৌঁছে দিচ্ছি আমার আপনার প্রোডাক্টটি জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্সের বিনিময়ে। এরপরে যে সিম রাউটারটা দেখাবো সেটা হচ্ছে এম আর ওয়ান হান্ড্রেড, এবং এম আর ওয়ান হান্ড্রেড এটা হচ্ছে sim router. যারা নাকি হচ্ছে এই সিম রাউটারটা নিতে চান একদম রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব, যেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকা হলে আপনি এই সিম রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে সিম রাউটারটা দেখাবো এটা হচ্ছে M R one zero five, M R one zero five এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আজকের প্রাইস থাকবে হচ্ছে চার হাজার একশো টাকা। এখন বলতে পারেন ভাই sim router তো দেখাচ্ছেন, এগুলো ওয়ারেন্টি আছে কিনা? এই টিপি লিঙ্কের এই রাউটারগুলোতে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। sim router যেহেতু দেখালাম আপনাদেরকে, কিউডি কিউডির আরেকটা sim router দেখাই। এই কিউডির এই সিম রাউটারটা কিন্তু খুবই পপুলার, এবং এটা হচ্ছে চার এন্টিনা। অনেকে বলেন ভাই আমার চার এন্টিনার রাউটার লাগবে তাদের জন্য এটা sim router. চাইলে আপনি ইন্টারনেট কেবল দিয়ে ব্যবহার করতে পারবেন এই রাউটারটা, এবং সিম কার্ড দিয়ে তো খুব সুন্দর ব্যবহার করতে পারবেন। সিম কার্ডে আপনি ব্যবহার করতে পারবেন ফিফটি এমবিপিএস পর্যন্ত, এবং যদি ইন্টারনেট কানেকশন চলে আসে, যদি লাইন লাগা দেন সেক্ষেত্রে ওয়ান ফিফটি এমবিপিএস আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই রাউটারটা একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র চার হাজার দুইশো টাকা। এবং যারা এই sim router বাদে অনেকে চিন্তা করেন যে ভাই আমি ট্যুরে যাব কিন্তু আমার পকেট sim router দরকার, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পকেট sim router আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে পকেট sim router, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার প্রাইস পড়বে তিন হাজার নয়শো টাকা, কানেক্টেড থাকবে থাকতে পারবেন দশ জনের মতো, এবং এটার চার্জ ব্যাকআপ কিন্তু খুবই ভালো, এবং এটাতেও কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। অনেকে মনে করেন যে ভাই আমার হচ্ছে পুরো বিল্ডিংটায় ইন্টারনেট থাকা লাগবে, সেক্ষেত্রে বলবো যে আপনার ডেকো সিরিজের রাউটারগুলো, ম্যাশ রাউটারগুলো নিতে পারেন। ডেকো সিরিজের এই রাউটারটার মডেল হচ্ছে ডেকো ই ফোর। যারা ই ফোরটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। আর ডেকোর আরেকটা আছে, এগুলো হচ্ছে সিঙ্গেল প্যাকেট, যারা নাকি হচ্ছে ডুয়েল প্যাক বা থ্রি প্যাক নেবেন সেক্ষেত্রে প্রাইস আলাদা হবে। এটা হচ্ছে ডেকোর এম ফোর, এম ফোরের প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। এই হচ্ছে ডেকো সিরিজের রাউটার, যারা নাকি হচ্ছে ডুপ্লেক্স বাড়ির জন্য নিতে চান তারা এই রাউটারগুলো ব্যবহার করতে পারেন। এরপরে আসি যে আপনার বাসায় একটা ইন্টারনেট রাউটার আছে কিন্তু হচ্ছে ইন্টারনেট স্পিড ভালো পাচ্ছে না এক রুম থেকে আরেক রুমে, ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনার রেঞ্জ এক্সটেন্ডার ব্যবহার করতে পারেন। আমার কাছে রেঞ্জ এক্সটেন্ডার আছে রাউটার ইন্টারনেটে টিপি লিঙ্কে, যেটা দুইটা মডেল আছে আমাদের কাছে। আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এবং এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যারা রেঞ্জটাকে এক্সটেন্ড করতে চান তাদের জন্য এটা। এবং রাউটার লাগানো আছে কিন্তু ভাই কারেন্ট চলে গেলে বিপদে পড়ে যান, তাদের দরকার পড়ে হচ্ছে ইউপিএস, তাদের জন্য কিন্তু ইউপিএস আছে, যেটা হচ্ছে আট থেকে দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ডাব্লিউজিপির মিনি ইউপিএস যেটা, যেটার এমএএইচ হচ্ছে দশ হাজার চারশো এমএএইচ, এই ইউপিএস যারা নেবেন তাদের জন্য আজকে স্পেশাল প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এবং মার্সিপের একটা ইউপিএস আছে যেটা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সেটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। আপনারা যারা মডেল বলতে পারবেন না জাস্ট স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে সেই স্ক্রিনশটের অনুযায়ী হচ্ছে মডেল বা প্রাইস বলে দিব, অথবা হচ্ছে কোথায় নিতে চান সেই জায়গায় ডেলিভারি করে দেবো। রাউটার নেন কিন্তু অনেকের দরকার পড়ে হচ্ছে অনু, আমাদের কাছে টিপি লিঙ্কের অনু পাবেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই যে দেখেন অনুগুলোও কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, যেটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আপনাদেরকে আসি হচ্ছে রেগুলার রাউটারে। আজকের স্পেশাল যে প্রাইসটা সেটা থাকবে হচ্ছে রাউটারে একদম রিজনেবল প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এবং সেই রাউটারে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মার্কুইস ব্র্যান্ডের। এবং মার্কুইস চাচ্ছে হচ্ছে মার্কেট ধরার জন্য, যার কারণে হচ্ছে ওরা একদম রিজনেবল প্রাইসে ভালো ভালো রাউটারগুলো দিচ্ছে। এবং এই রাউটারটা কিন্তু আপনার রেঞ্জ এক্সটেন্ডার মুড দেওয়া আছে, যেটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মার্কুইসের একটা ডুয়েল ব্যান্ডের রাউটার আছে, ডুয়েল ব্যান্ডের ভিতরে সবচেয়ে কম বাজেটের রাউটার হচ্ছে এটা, যেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ডুয়েল ব্যান্ডের ভিতরে যারা নিতে চান তারা এই রাউটারটা নিতে পারেন। এবং যদি চেঞ্জ করা অপশন থাকে তো চেঞ্জ করে দেবে, যদি রিপেয়ার করার অপশন থাকে তো রিপেয়ার করে দেবে, কিন্তু এক বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। রাউটার কিনতেছেন কিন্তু রাউটার আপনি রাখার জায়গা পাচ্ছেন না, এক জায়গায় ফেলে রাখতেছেন, দেখতে অগোছালো লাগে, সেক্ষেত্রে আপনার বাসা বা অফিসের জন্য নিতে পারেন রাউটার স্ট্যান্ড। আপনি চাইলে রাউটার স্ট্যান্ড রাখতে পারবেন, অনু রাখতে পারবেন, চাইলে কোন শিপ রাখতে পারবেন, চাইলে ফুলদানি রাখতে পারবেন। এই রাউটার স্ট্যান্ডের প্রাইস রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই রাউটারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এরপর আসি একদম আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে একটা টিপি লিঙ্কের রাউটারে, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সেলিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে E C double two zero, MIMO technology দেওয়া আছে, গিগাবিট পোর্ট দেওয়া আছে, গেস্ট নেটওয়ার্ক মোড দেওয়া আছে এবং প্যারেন্টস কন্ট্রোল অপশন দেওয়া আছে। চাইলে কিন্তু আপনি এই অপশনগুলো খুব ইজিলি ব্যবহার করতে পারবেন এই রাউটারে, যেটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই রাউটারটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে দেখাবো Archer C sixty four, dual band রাউটারের ভিতরে সবচেয়ে ভালো একটা রাউটার, রিজনেবল প্রাইসের ভিতরে যারা নিতে যাচ্ছেন তারা আর্চার সি সিক্সটি ফোর নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আসলে রাউটারের ডিটেলস আসলে বলার কিছু নাই, রাউটার আসলে ইন্টারনেট প্রোভাইড করে, যা ওয়্যারলেস ইন্টারনেট যারা নিতে চান তাদের জন্য হচ্ছে রাউটার দরকার পড়ে, তারা হচ্ছে এই রাউটারগুলো নিতে পারেন। আর এরপর আসি হচ্ছে টিপি লিঙ্কের সবচেয়ে পপুলার একটা রাউটার, যেটা হচ্ছে ডাব্লু ফোর ওয়ান এন, এবং এই রাউটারটা আজকে স্পেশাল প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলোশো টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এরপরে আপনাদেরকে যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে খুবই পপুলার একটা রাউটার, তিন এন্টিনা রাউটার, এবং এটার মডেল হচ্ছে ডাব্লু ফোর ফাইভ এন, যেটার প্রাইস পড়বে আজকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে আপনার এই মডেলের এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। টেন্ডার অনেকগুলো মডেল আছে, কিন্তু সবচেয়ে পপুলার মডেল যেটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ টেন্ডার হচ্ছে tender T six. Tender T six এই রাউটারটা, এফ সিক্স যে রাউটারটা, এটা সবচেয়ে বেশি পপুলার এবং এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে বাজেটের ভিতরে ফোর এন্টিনা রাউটার, এবং এই রাউটারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এফ সিক্স টেন্ডার এই রাউটারটা আমাদের কাছে নিতে পারবেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। যাদের আসলে পরিবার ছোট, ব্যাচেলর বাসায় থাকেন, তারা আসলে একটা রাউটার হলেই হয় যে আমি চার পাঁচজন বা দশজন ইন্টারনেট কানেক্টেড থাকবো, টুকটাক মোবাইলে মোবাইলে চালাবো, তাদের জন্য কিন্তু এই রাউটারটা এইট ফোর জিরো এন, এবং এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটা রাউটার হচ্ছে টিপি লিঙ্কের এই রাউটারটা। আর যারা নাকি হচ্ছে ডুয়েল ব্যান্ডের ভিতরে সবচেয়ে কম দামে টিপি লিঙ্কের রাউটার খুঁজেন তারা নিতে পারেন সি টোয়েন্টি ফোর, এবং সি টোয়েন্টি ফোর কিন্তু ডুয়েল ব্যান্ডের ভিতরে সবচেয়ে কম দামি রাউটার, যেটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে প্রাইস পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে টিপি লিঙ্কের ভিতরে যারা একটু ভালো রাউটার চাচ্ছিলেন এইট টু জিরো এন এবং বাজেটের ফ্রেন্ড বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য কিন্তু এই রাউটারটা নিতে পারেন, যেটা প্রাইস পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং আরেকটা রাউটার না দেখালেই না, এটা আসলে সবাই চিনেন সবাই জানেন, সেটা হচ্ছে আর্চার সি সিক্স, এবং এটা কিন্তু খুবই ভালো রাউটার এবং whole mesh system, easy mode দেওয়া আছে এবং প্যারেন্টস কন্ট্রোল দেওয়া আছে। চাইলে আপনি ইন্টারনেট অ্যাপ দিয়ে কিন্তু হচ্ছে কন্ট্রোল করতে পারবেন, যেটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা। সি সিক্সের পরে আরেকটা রাউটার দেখাবো, সেটা হচ্ছে আর্চার সি ফিফটি ফোর, মানে ডুয়েল ব্যান্ডের ভিতরে আরও একটা ভালো রাউটার, মানে ছোট সাইজের ভিতরে যারা চান তারা এটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হলে আপনার সি ফিফটি ফোর এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারে পারবেন। এবং হচ্ছে অনেকে আছেন যে ভাই আমার হচ্ছে আমি বাসায় গেম খেলি, তারপর হচ্ছে আমি বাসায় ভালো ইন্টারনেট ইউজ করি, ফোর কে এইট কে ষোলো কে ভিডিও দেখি, তাদের জন্য আসলে এই রাউটারটা এ এক্স ফিফটিন, এবং এটা wifi 6 টেকনোলজির একটা রাউটার, যেটার স্পিডটাই অনেক পাওয়ারফুল, খুবই router পুরো বিল্ডিংয়ে কিন্তু ইন্টারনেট কাভার করবে। আপনার যদি ডুপ্লেক্স বাড়ি হয়ে থাকে সেখানে কিন্তু খুব ভালো পাওয়ারফুল ইন্টারনেট পেয়ে যাবেন, যেটার প্রাইস দিব আজকে মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে আপনারা এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো যারা মনে করতেছিলেন router কিনবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।